শুটকি মাছগুলো এরকম করে ধুয়ে নিতে হবে, ভালো করে পরিষ্কার করে গরম জল দিয়ে হিলাও মত করে ধুয়ে নিতে হবে। গরম জল দিয়ে এটা করলাম, এখন হবে আর এগুলো ফেলে দিতে হবে। গরম জল দিয়ে ধুয়ে নিতে হয়, তাহলে একদম ক্লিন হয়ে যায়। দেখাও না ভালো করে, দেখাই যাবে না, উপরে উঠাও। তো এগুলো ধুয়ে ধুয়ে নিলাম, একদম ক্লিন হয়ে গেল। একদম যতটা নোংরা ছিল সব গেছে।
তো আজকে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করব। তো শুটকি মাছগুলো প্রথমে গরম জল করে ধুয়ে নিয়ে এখন ভাজা করে নিচ্ছি। আর আজকে যে শুটকি মাছ দিয়ে খেলাম না, কি বলবো, একদম পেটটা ভরে খেলাম, শান্তি করে খেলাম। আর আজকে আমাদেরকে ছেড়ে আমার বর চলে যাবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আমাদেরকে এখানে একাই ফেলে রেখে ও চলে যাবে কোথায়। তো ঘরে কোনো তরকারি ছিল না, তো এটাই একটু বুদ্ধি লাগালাম, যা একটু শুটকি মাছ, যা একটু বেশি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, ওই একটা মূলা ছিল আর আলু ছিল, সেগুলো দিয়ে একটু করে নেবো, আর মুগ ডাল। তো ডালটাও ওদিকে বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, কারণ ওই আজকে অন্য কোথাও যাওয়ার কথা আছে ওর, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাবাড়ি কমপ্লিট করে দিচ্ছি। তো সকালবেলা তো সেরকম কিছু ব্রেকফাস্ট বানানো হয়নি, ওই হালকা সালকা কি ব্রেকফাস্ট হয়েছে, তো চা খেয়েছি, এটাই আর কি। তো দেখো এখন আমি চচ্চড়িগুলো করে নিচ্ছি। এগুলো চচ্চড়ি না একবার আমি আমার মায়ের বাবার বাড়ি আর কি, আমার দাদুর বাড়ি, সেখানে খেয়েছিলাম। আমার মাসি ওখানে বানিয়েছে, খুব মানে এত স্পেশাল করে বানিয়েছে কি বলবো, সেই রান্নাটা আমি কখনো না ভুলতেই পারি না। তো চলো আমার সবজিটা হয়ে যাক, ততক্ষণে জল দিয়ে ঢেকে দিলাম। তো চলো এখন একটু গ্যাসগুলো মোছামুছি করা যাক। তো আমি ঢেকে দিয়েছি জল দিয়ে, একটুখানি সিদ্ধ হোক, তারপরে আবার চলে আসলাম সেই 10-15 মিনিট পরে। তো দেখো এখন এই জলগুলো সিদ্ধ হয়ে যাবে, আর শুকটি মাছগুলোও ঢেলে দিলাম, তার কারণে সিদ্ধ হবে ততক্ষণে, ওই জন্য।
একটুখানি জিরা ধনিয়া পাউডার দিব, খালি সর্ষে বাটা দিতে চাইছিলাম কিন্তু দিব না, কে ওগুলো পেশাপেশি করে এখন।
আর কি বলতো, যখন হয়ে গেল তখন একটু ধনিয়ার পাতা দিলাম। আর এখন না ভালো মতন ভিডিও করতে এই কারণে পারছি না, কারণ আমার মেয়ের সেই এক সপ্তাহ থেকে স্কুল বন্ধ দিয়েছে, অনলাইন ক্লাস সেই 12টা অবধি হয়, ওই জন্য সকালবেলার আর কোনো কিছু কাজ বাজ দেখাতেই পারি না। আর অনলাইন ক্লাস হচ্ছে এখানে না, পলিউশনের জন্য স্কুল টিস্কুল সব বন্ধ দিয়েছে। তো আজকে যেহেতু ভিডিওটা যাবে, আজকে এডিটিং করছি, তো আজকে থেকে স্কুল আবার চালু হয়েছে। আজকে হলো টুয়েসডে থেকে স্কুল আবার চালু হলো, আজকে দুপুরে যাবে, যেহেতু আমি এখন সকাল এই 11টার দিকে, 11টা না 10:15টার মতন বাজে, আমি এখন এডিটিং করছি, তোমাদেরকে এখন বলছি। কালকে থেকে আমি পুরো সকালবেলা থেকে যা কিছু করি পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো কেন তোমরা দেখো না বলো তো বন্ধুরা? একটু ভিডিওগুলো দেখো সবাই, আমাকে একটু করে সাপোর্ট করো। তো তারপরে দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে বসে গেছি এখন খেতে। দেখো শুটকি মাছ দিয়ে খাচ্ছি, আর শুটকি মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি অনেক দিন ধরে খাই না। প্রথম প্রথম যখন নিয়ে আসলাম এখানে ছুটি কেটে আসার পরে, তখন না গন্ধটাই ভালো লাগতো না, মানে ওই 3 বছর ধরে না খায়, মানে না খেয়ে না খেয়ে না আর কি, মানে গন্ধটাই ভালো লাগে না। এখন আবার একটু গন্ধটা বসে গেছে নাকের মধ্যে, মানে কি বলবো, এগুলো তো একদম শুটকি মাছ খাওয়া, এগুলো তো একদম পচা জিনিস খাওয়া, তাই না? তো কেন জানি না, আমরা রাজবংশী লোক, তো আমাদের তো এগুলো প্রিয় খাবার, তাই না? আর উত্তরবঙ্গের লোক আমরা যেহেতু, তার জন্য তো কোনো ঘরে কোনো কিছু না থাকলেও এগুলো দিয়েও আর কি পেট ভরে যায় আর কি। এগুলো দিয়ে, এগুলো ঘরে থাকলে এটা ওটা একটু বানিয়ে নিলেও আর কি ভাতগুলো খাওয়া যায়। আর আমাদের কি বলো তো, আমরা তো ভাত খেতে বেশি পছন্দ করি, ভাত লাভার। তো আমাদের তো রুটি দিয়ে ওই অল্প একটু তরকারিতে হবে না, তো আমাদের ওই জন্য ভাত খেতে গেলে অনেক অনেক তরকারি লাগবে, ডাল লাগবে, ভাজা লাগবে, অনেক অনেক সবজি লাগে, তাই না? আর আমাদের এখানেও যেগুলো লোক থাকছে ওদের কি জানো তো, একটা দুটো রুটি করে নিবে আর দুধ দই লস্যি দিয়ে ওরা খেয়ে নিবে। আমাদের মতন না সবজি খাচ্ছে না কোনো কিছু খাচ্ছে, মানে এ বাইরের লোকের না খাওয়া খরচাটা খুবই কম, ওরা তো একদম পুরো vegetarian. তো ওদের এক গ্লাস দুধ আর ওই দুইটা রুটি পরাঠা নিল, হয়ে গেল। আমাদের মতন তো ওরকম না যে এক গাদা করে ভাত খেয়ে নেয়। তো আমরা তো বাঙালি লোক, জানোই তো, একটু খেতে বেশি ভালোবাসি, তার মধ্যে আবার ভাত, এই দুপুরবেলা মানে ভাত না হলে যেন পাগল হয়ে যাই আমরা, তাই তো? দুপুরবেলা আমাদের যতই ব্যস্ত থাকি না কেন, দুপুরবেলা আমাদের খাবারটা মেন, তাই তো? যেটুকুই হোক মানে ভাত হলেই যেন মনটা ভরে যায়, শান্তি হয়ে যায়। সকালবেলা আমাদের কি বলো তো অতটা লাগে না, একটুখানি চা মুড়ি খেয়ে বা চা খেয়ে দিন পার হয়ে যায়, কিন্তু দুপুরবেলাটা অবশ্যই ভাত লাগবে, সেটা বাঙালিদের সবাই জানো তোমরা, বাঙালিদের এগুলো আমাদের প্রিয় খাবার। তো দেখো এখন খাওয়া দাওয়া হয়ে এখন মোছা গোছা করছি, আর ও দিল্লি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমাদেরকে ছেড়ে চলে যাবে। মনটা এত খারাপ লাগছে কি বলবো। তো চলো,
হয়ে গেল মোছামুছি কমপ্লিট হয়ে গেল। তো এখন একটু মেকআপ করে নিব মুখটা। মেকআপ মানে কি, এমনিতে আইব্রু লিপস্টিক লাগিয়ে নিব। তারপরে আমার বর যাচ্ছে বলে দিল্লিতে, তারপরে আমরাও কোথায় যাই, তারপরে দেখো ওর রিয়াকশান কীরকম হয়। এই যে বাথরুমে আছে এখন, ও যাবে বলে দিল্লিতে, এই রিয়াকশান সবাই দেখে নিবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া।
এই দেখো, এই যে দেখো, এই যে দেখো এখন যাবে
হুম। আরে ফিরে আসি, পাপালে আসি মোটর সাইকেল ফিরে।
কিসের জন্য।
10-20 টাকা নিবো না টাকা, যদি ভোগে থাকা হয় না কিনে খাওয়া হবে নি।
আমি তো ভাবছি যে দিল্লি যাবে আমাদেরকে ছেড়ে, ওই জন্য কিছু একটু কি
ঠান্ডা লাগাইছিল।
চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, মোছামুছি কমপ্লিট হয়ে গেল। ভিডিও তো সেরকম আর কিছু করতে পারছি না, ভালো লাগে না, কারণ একটা ভিডিও viral হয় না, তার জন্য আর কি মনটা খুবই খারাপ। খুব কষ্ট করে ভিডিও বানাই দুটো বাচ্চাকে নিয়ে। চলে যাচ্ছি।
বলতে বলতে ও ফোনও চলে আসলো, আর ও দেখো রেডি হয়ে এখন বেরিয়েও গেল। তো চলো, আমাদেরকে তো একাই থাকতে হবে, মনটা ভীষণ খারাপ। তো চলো বাই বাই, আজকের ভিডিওটা বেশি আর বড় করলাম না, এইটুকু। তো কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।